বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদির নতুন ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদির নতুন ভিসা প্রত্যাশীরা, এই মুহূর্তে আপনারা যারা সৌদি আরবে আসার জন্য চিন্তা ভাবনা করছেন কিংবা সৌদি আরবে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের অনেকেরই জানার আগ্রহ যে তিন মাসের ভিসায় সৌদি আরব গেলে ভালো হবে নাকি পনেরো মাসের ভিসায় সৌদি আরবে গেলে ভালো হবে। তিন মাসের ভিসার দাম তো অনেক কম, তাই আপনারা চাচ্ছেন যে কম টাকায় যেহেতু ভিসাটা মিলছে তাই তিন মাসের ভিসায় আসতে। আর পনেরো মাসের যে ভিসাটা সেটা তো অনেক টাকা লাগে, তাই অনেকে চাচ্ছেন যে সেই টাকাটা দিয়ে না আসতে তিন মাসের ভিসায় আসতে। তাই তিন মাসের ভিসা ভালো হবে নাকি পনেরো মাসের ভিসা ভালো হবে, আর এই তিন মাসের ভিসায় গেলে আপনার কতটুকু ভালো হবে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের জানার অনেক অনেকের আগ্রহ। আবার যারা জানেন না তারাও আজকের এই ভিডিওটি দেখতে পারেন। তাই বিস্তারিত আলোচনার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, চলুন আজকের মূল আলোচনায়। তিন মাসের ভিসা। দেখুন, ভিসা তিন মাসের হয় না কিংবা পনেরো মাসের হয় না। সৌদি আরব থেকে যেই ডিমান্ড লেটারটা আপনার জন্য এসেছে, বাংলাদেশে এসেছে, যেটা দিয়ে আপনি সৌদি আরবে যাবেন, সেটাকে আমরা ডিমান্ড লেটার বলি, অর্থাৎ চাহিদা পত্র। সেটা যখন সৌদি আরব থেকে আসে তখন আপনি মেডিকেল করেন, মোফা করেন, মেডিকেল ফিট হলে মোফা করেন, মোফা করে আপনি ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফিঙ্গারপ্রিন্ট দেন। এর ভিতরেও আপনি তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন হলে তাকামুল সার্টিফিকেট নেন, নিয়ে যখন সকল ডকুমেন্ট সৌদি দূতাবাসে জমা দেওয়া হয় আপনার ভিসার জন্য, সৌদি দূতাবাস আপনাকে ভিসা দেবে। সকল কাগজপত্র যখন আপনার ঠিক থাকবে তখন সৌদি দূতাবাস আপনার ভিসা দেবে। আর যখন সেই ভিসা হওয়ার পর, এর আগেও কিন্তু আপনাকে বিএমইটির যে ট্রেনিং আছে সেটা করে রাখতে হবে এবং তারপরে এই বিএমইটির ছাড়পত্রের জন্য আপনাকে জমা করতে হয়। তখন বিএমইটি কর্তৃপক্ষ আপনার ভিসা টিসা যাচাই বাছাই করে আপনাকে বিএমইটির ছাড়পত্র দেয়। এগুলো স্বাভাবিক প্রক্রিয়া, আমি আপনাদেরকে বললাম, এগুলা সকল ভিসার ক্ষেত্রেই এক। এখন তিন মাসের ভিসা এবং পনেরো মাসের ভিসার পার্থক্যটা কোথায় সেটা হচ্ছে মূল আলোচনার বিষয়। এবার আসুন, আপনি যখন এই ভিসাটা নিয়ে আপনি সৌদি আরবে আসলেন, আসার পরে সৌদি আরবে আপনি যেদিন প্রবেশ করবেন সেদিন থেকে next ninety days your staying is free, অর্থাৎ যেদিন আপনি সৌদিতে ইমিগ্রেশনটা ক্রস করে ঢুকবেন সেইখান থেকে আপনার দিন গোনা শুরু। পরবর্তী নব্বই দিন আপনি সৌদি আরবে ফ্রি থাকতে পারবেন। এটা হচ্ছে আপনার ট্রায়াল পিরিয়ড। এটাই হচ্ছে তিন মাসের ভিসা। এই দালালেরা এই তিন মাসের ভিসা আপনাকে বলে বলে যে এটা সে এই যে গোমরটা, এই গোমরটা আজকে আপনাদেরকে আমি ফাঁস করে দিলাম। এটাই হচ্ছে তিন মাসের ভিসা। পনেরো মাসেরটাও ঠিক সেম। এই তিন মাস যে সময়টা আপনার ট্রায়াল পিরিয়ড, যে ninety days, between ninety days, যে এই নাইনটি ডেজের অর্থাৎ নব্বই দিনের ভেতরে আপনি পরবর্তী যে আপনি সৌদি আরবে থাকবেন আপনাকে রেসিডেন্ট পারমিট অর্থাৎ আকামা করতে হবে। এখন পরবর্তী আকামা সৌদি আরবের সরকার গত কয়েক বছর একটি নতুন আইন করেছে, সেটা হচ্ছে যে আকামা খরচ যেহেতু বেশি তাই আকামা নবায়নের জন্য তারা তিন মাস ছয় মাসের একটা সিস্টেম করে দিয়েছে, যাতে এক বছরের আকামাটা একসাথে কোম্পানি দিতে অনেক হয়ে যায়। তাই কিন্তু এটা আমাদের বাংলাদেশিদের জন্য অনেক খারাপ হয়েছে, সাধারণ ভিসা প্রত্যাশীদের জন্য, আর দালালদের জন্য হয়ে গেছে দালালির একটা রাস্তা। তার এটাকে ওই যে তিন মাস, এটাকেই তারা তিন মাসের ভিসা আওতায় নিয়ে এসেছে, কিন্তু তিন মাসের ভিসা বলতে কিছু নেই। এতক্ষণ যেটা বললাম যে আপনি যখন যে ফ্রি নাইনটি ডেজ অর্থাৎ ফ্রি নব্বই দিনের ভেতর যখন আপনি পরবর্তী আকামা রিনিউ করতে, আকামা করতে হবে, আপনার আকামার যে টাকা আপনার যে এক বছরের, সেই এক বছরের আকামা যখন আপনি করবেন, তো এই যে তিন মাসের ফ্রির সাথে এক বছর অর্থাৎ বারো মাস যোগ করলে পনেরো মাস হয়, এটাই হচ্ছে পনেরো মাসের বিষয়। তো এখন আপনি যেই এজেন্সির সাথে কন্ট্রাক্ট করেছেন, যেই আত্মীয় অথবা বন্ধু বান্ধব যাদের সাথে কন্ট্রাক্ট করেছেন, কিংবা দালালের সাথে কন্ট্রাক্ট করেছেন, কিংবা আপনার পরিচিত লোকের সাথে কন্ট্রাক্ট করেছেন যে তিন মাসের ভিসা দিয়ে আপনাকে সৌদি আরবে আনবে, এনে আপনাকে একটা আকামার নাম্বার ধরিয়ে দেবে। হ্যাঁ, সে আপনাকে তিন মাসের ওই যে ভিসাটা দিয়ে এনেছে, এনে সৌদি আরবে যে ফ্রি নাইনটি ডেজের যে তিন মাসের যে নব্বই দিনের যে ফ্রি আপনার সুযোগটা, সেটা সে সৌদি আরবের আমাদের যে প্ল্যাটফর্ম অ্যাপসের অ্যাপসের মাধ্যমে আপনার আকামার নাম্বার তুলে আপনাকে ধরলো যে এই যে ধরেন আপনার তিন মাসের ভিসা দিয়ে আপনাকে এনেছি, তিন মাস আসার ইকামা দেখেন আপনার সব ঠিক আছে, এখন আপনি এই ইকামার নাম্বারে পরবর্তীতে নব্বই দিনের পরবর্তীতে নব্বই দিন কিংবা একশো আশি দিন কিংবা এক বছর আকামা আপনি রিনিউ করতে পারবেন। এটাই হচ্ছে তিন মাসের বিষয়। এখন কথা হচ্ছে যে এই তিন মাসের নাইনটি ডেজ যেই আপনি আসলেন, আসার পরে আপনি নব্বই দিনের ভিতরে আপনি কি করবেন? এই নব্বই দিনের ভিতরে কি আপনি একটা চাকরি জোগাড় করে সেই চাকরির সাথে অ্যাডজাস্টমেন্ট করে তারপরে সেখানে আপনি কাফালা হয়ে যেতে পারবেন? সেটাই হচ্ছে বিষয়। যদি আপনি এই নব্বই দিনের ভেতরে যদি আপনি কাফালা না হতে পারেন নতুন কফিলের কাছে, তাহলে পুরনো কফিলের সাথে তো আপনার এগ্রিমেন্ট হয়েছে, আপনাকে তিন মাসের যে ফ্রি বিষয়টা সেটাই দিবে, এর বেশি তো আর দিবে না। এখন সেটা দেওয়ার ফলে আপনি যদি তিন মাসের ভিতরে কোনো কাজ খুঁজে কাফালা না হতে পারেন, এ পরবর্তী তিন মাসের পরে আপনার কি হবে সেটা একবার চিন্তা করে আসবেন।
ওয়ালাইকুম সালাম।
তাই এই তিন মাসের ভিসা জেনে শুনে আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে গুরুত্বপূর্ণ, আপনারা এই তিন মাসের কন্ট্রাক্টটা করবেন। আবার এই তিন মাসের কিংবা টেম্পোরারি আরেকটা ভিসা আছে, টেম্পোরারি ভিসা কিন্তু সেটা একটা প্রজেক্টের উপরে নিয়ে আসে, টেম্পোরারি ভিসা যেটা সেটা অবশ্য এটা নয়। তাই এই টেম্পোরারি ভিসা নিয়ে অন্য আরেকটা ভিডিওতে আলোচনা করব। তাই যারা নতুন সৌদি আরবে এখন আসবেন, তিন মাসের ভিসা একটি মরণ ফাঁদ। তিন মাসের ভিসা আপনার জীবন নাশ করে দেবে। তিন মাসের ভিতরে আপনি সৌদি আরবে কিছুই করতে পারবেন না। আপনি পনেরো মাসের ভিসায় আসে হয়তো পনেরো মাসের ভিতরে এই মুহূর্তে সৌদি আরবের যে কাজের অপতুল্যতা, এবং আপনাকে স্থায়ী হতে অনেক সময় লাগবে, সেই সময়টা আপনার দরকার। তাই যারাই সৌদি আরবে এই মুহূর্তে নতুন করে আসার জন্য চিন্তা ভাবনা করছেন, ভাবছেন এবং এগ্রিমেন্ট করছেন, করবেন, আপনাদের কাছে অনুরোধ, এই তিন মাসের বিষয়ে কখনো আসবেন না।
তুমি যাও, অসুবিধা নাই, আর মোবাইল পাইবা বাদে মায় মরে গাই দিবা করে জায়গা দিবা ও না, আচ্ছা আচ্ছা,
আসলে পনেরো মাসের এগ্রিমেন্ট করে আসবেন এবং দালালের সাথে ঠিকঠাক মতো এগ্রিমেন্ট করবেন। আমি এতক্ষণ যে আলোচনাগুলো করেছি সেইগুলো মনে রাখবেন, কারণ সে আপনাকে ওই যে আকামার নাম্বার দিয়ে তিন মাসের ফ্রিটাও দিয়ে দিতে পারে।
মোবাইল ভাঙি দিলে বাড়ি দিতে পারবে,
তারপরে আপনার পরবর্তীতে আকামার রেনিউ, সেই আকামার রেনিউর এক বছরের যেটা যেটা তিন মাস ফ্রি এবং বারো মাস মিলিয়ে পনেরো মাস, সেটা কিন্তু সৌদি আরবে আসার পরে করে।
এরিয়া মোবাইল ভাঙি তারপরে বাড়ি দিতে
তাই দালালরা কিন্তু আসার আগে তাদের মুখে অনেক মিষ্টি কথা থাকে, সেই মিষ্টি কথায় ভুলে হ্যাঁ আপনি যদি এসে যান, আসার পরে যদি সে আপনাকে আর বারো মাসেরটা করে না দেয় তাহলে আপনি বিপদে পড়বেন।
আচ্ছা
তাই তাকে আপনি সৌদি আরবে আসার পরেও ধরতে পারবেন, তা সে আপনাকে করে দিতে বাধ্য।
বাদে যাই গিয়া কই যদি টেলিফোন করো রূপালি টেলিফোন দেখাই দিই
এইরকম কিছু ডকুমেন্টস অথবা এইরকম কিছু সিচুয়েশন তৈরি করে তারপরেই আসবেন, তাহলেই আপনার সৌদি আরবের শুরুটা কিছুটা স্বস্তির হবে।
আর তার নম্বর বুঝছে। প্রমাণ বাদে গিয়া কই বলে যদি উপাধি উপাধি
কারণ শুরুটা সব জায়গায় কঠিন, ভয় দেখাচ্ছি না, শুরুটা কিছুটা স্বস্তির হবে এবং আপনি আস্তে আস্তে করে আপনি নিজের মতো করে সেট হতে পারবেন।
আর তাই ঘরে আছে, টেলিফোন করে কই জানি খালি ফোন দিব তোমার।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা আচ্ছা।